আসসালামু আলাইকুম। যেটা আমি আপনাদের সামনে একটা জিনিস তুলে ধরবো, যেটা আমি একটা বইতে পড়েছি, যেটা আমি ট্যাগলাইন অবশ্যই দিয়ে দেবো এবং বইয়ের ফার্স্ট পেজও আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো সেখানে এই যে লেখাটা আমি পড়ছিলাম, তো আমার খুব চোখে লাগলো এবং আমার মনে হলো যে জিনিসটা তুলে ধরি। তো আপনারাও শুনুন, ঠিক আছে? এটা যে আমার বানানো কথা সেটা নয়, মানে এটা একটা বইয়ের পেজ, আমি সেই বই থেকে জাস্ট একটু পড়ছি। হয়তো আপনারা পড়তে পারবেন না যেহেতু ছোট লেখা, তো সেই হিসাবে আপনারা একটু শুনতে থাকুন, ঠিক আছে? আমি পড়ছি। এখানে ট্যাগলাইন দেখা যাচ্ছে বা পেজের যে হেডিং আছে সেটা দেখা যাচ্ছে, দেখুন যে পশ্চিমবাংলায় মুসলিম বিতাড়নে কার স্বার্থ, কার গোপন হস্ত কাজ করছে এখানে, বাংলার বুকে সাম্রাজ্যবাদী কমিশন ডাকার ষড়যন্ত্র ব্যর্থ করুন, বাস্তুহারাদের বাসস্থান, জমি ও ভাতার জন্যে কায়েমি স্বার্থের বিরুদ্ধে লড়াই করুন। দেখুন, এই গল্পটা যখনকার সময় নিয়ে লেখা হয়েছে সেটা হচ্ছে যে পণ্ডিত জওহরলাল নেহেরুর সময়কালীন এবং হচ্ছে ডক্টর বিধানচন্দ্র রায়ের মানে কথাটাও এখানে উল্লেখ আছে। আমি পড়ি, পড়লে পরে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? শুনতে থাকুন। আইনসভায় প্রধানমন্ত্রী পণ্ডিত নেহেরু দাঙ্গা ও যুদ্ধ সম্পর্কে বক্তৃতা করার পর থেকে পশ্চিমবাংলায় নতুন করে দাঙ্গা শুরু হয়েছে। নেহেরু সরকার জানিয়ে দিয়েছেন যে মুসলমানদের বিরুদ্ধে সরকারিভাবে যুদ্ধ ঘোষণা করার অসুবিধা রয়েছে, তার জন্যেই কংগ্রেসি নেতারা মহাসভা, আরএসএস এর গুন্ডাদের নিয়ে মুসলমানদের বিরুদ্ধে এখন বেসরকারি যুদ্ধ ঘোষণা করেছে। পশ্চিমবাংলা থেকে মুসলিম বিতাড়নের সুচিন্তিত পরিকল্পনা নিয়ে তারা অগ্রসর হচ্ছে। তাদের মুসলিম বিতাড়নের পদ্ধতিটি কি? কংগ্রেসি পত্রিকাসমূহ দিনের পর দিন প্রচার করে যাচ্ছে যে পশ্চিমবাংলায় সব মুসলমানই পাকিস্তানি আনসার হয়ে গেছে, তারাই হিন্দুদের উপর বোমা ফেলছে, হিন্দুদের দোকানপাট লুট করছে, হিন্দুদের ছোড়া মারছে। তারপর বস্তির পর বস্তি ঘেরাও করে খুনি বিধানের পুলিশ মুসলিমদের গ্রেপ্তার করছে, তাদের বাড়িঘর থেকে নির্মমভাবে তাড়াচ্ছে।
এই দস্যুতার কাজে জনসাধারণের কাছ থেকে সমর্থন পাবার আশায় দাঙ্গাকারীরা সামনে রাখছে বাস্তুহারাদের। প্রতিদিন যে হাজার হাজার বাস্তুহারা পশ্চিমবাংলায় আসছে, তাদের বাসস্থান, খাদ্য ও কাজ দেবার কোনো দায়িত্ব নেহেরু সরকার নিতে প্রস্তুত নয়। কারণ তাতে বড়লোকদের প্রাসাদ বাড়ি দখল করতে হবে, জমিদারদের জমি বিলি করতে হবে, ব্রিটিশ ও টাটা বিড়লার কলকারখানার মুনাফায় হাত দিতে হবে। সে দায়িত্ব থেকে বাঁচবার জন্যই তারা বাস্তুহারাদের নিয়ে যাচ্ছে মুসলিম বস্তিতে, বস্তি থেকে উদ্ধার করতে গরিব মুসলমানদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। তারা বাস্তুহারাদের চাকরি দিবার নাম করে কলকারখানা থেকে বেপরোয়া ছাঁটাই করে যাচ্ছে মুসলিম শ্রমিকদের, তাদের জোর করে পাঠিয়ে দিচ্ছে পাকিস্তানে। বজবজ থেকে শুরু করে তেলিনিপাড়া, জগদ্দল, গৌরীপুর পর্যন্ত সমগ্র শিল্প এলাকায় জাতীয় টিইউসির গুন্ডা নেতারা পুলিশের সাহায্যে মুসলিম শ্রমিকদের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে এবং সে কথা জাতীয় টিইউসির নামজাদা নেতা বিপিন গাঙ্গুলি গত বৃহস্পতিবার ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন হলে প্রকাশ্যে স্বীকার করেছেন। পশ্চিমবাংলার এই মুসলিম বিতাড়নের স্বার্থে সাথে পূর্ব বাংলার হিন্দু বিতাড়নের পার্থক্য কোথায়? পূর্ব বাংলা থেকে আগত যে কোনো হিন্দু বাস্তুহারাকে জিজ্ঞাসা করলেই জানতে পারবেন, সেখানেও মুসলিম লীগের পত্রিকাগুলি দিনের পর দিন সমস্ত হিন্দুদের হিন্দুস্তানের চর বলে ঘোষণা করছে। সেখানেও খুনি নুরুল আমিন সরকারের পুলিশ ও আনসার গুন্ডাদল হাজার হাজার হিন্দুকে তাদের জমি ও বাসস্থান থেকে উচ্ছেদ করছে। সেখানেও বাস্তুহারাদের জমি, বাসস্থান, কাজ দেবার নাম করে হিন্দু বিতাড়ন চলছে অবাধে। উভয় বাংলায় এই সংখ্যালঘুদের বিতাড়নের মধ্যে দিয়ে বাংলাকে ধ্বংস করছে কারা? কারা আজ সমগ্র বাঙালি জাতিকে বাস্তুহারায় পরিণত করছে? কারা আজ বাংলার অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক জীবনকে চুরমার করে দিচ্ছে? বাঙালির সোনার সংসার শ্মশানে পরিণত করছে? কারা করছে? কারা আজ বাংলাকে পঙ্গু করে বাংলার উপর নিজেদের প্রভুত্ব কায়েম করতে চাচ্ছে? এ প্রশ্নের সহজ জবাব রয়েছে গত রবিবারের স্টেটসম্যান পত্রিকার সম্পাদকীয় মন্তব্যে। ব্রিটিশ সাম্রাজ্যবাদের এ মুখপত্রটি খোলাখুলি বলেছে যে এখন প্রয়োজন উভয় বাংলার সংখ্যালঘুদের বাঁচানোর জন্য কাশ্মীর কমিশনের মতো একটি কমিশন বাংলায় পাঠানো। স্টেটসম্যানের প্রবন্ধ থেকে বোঝা যাচ্ছে নেহেরু লিয়াকতের মধ্যে তাই নিয়েই এখন আলাপ আলোচনা চলছে। এ আলোচনা পাকা করার জন্য লন্ডনে আরেকটি কমনওয়েলথ সম্মেলন ডাকা হয়েছে। বাংলাকে কাশ্মীরে পরিণত করতে হবে, জাতিসংঘ মারফত বাংলার উপর ইঙ্গো মার্কিন সামরিক ঘাঁটি তৈরি করতে হবে, উভয় বাংলাকে পঙ্গু করে তার উপর প্রভুত্ব করতে হবে। তার জন্যেই পূর্ব বাংলায় ব্রিটিশ লাট দাঙ্গাবাজদের নেতৃত্ব করছে।
ব্রিটিশ পুষ্ট লীগ আনসার নেতাদের নেতারা দাঙ্গায় আগুন ছড়াচ্ছে। তার জন্যেই ব্রিটিশ এজেন্ট লেডি মাউন্টব্যাটেন নিজেদের নিজে কলকাতায় এসেছেন। ব্রিটিশ পুষ্ট মহাসভা নেতা এন বি খারে কলকাতায় গুন্ডাদের নিয়ে গোপন বৈঠক করে বেড়াচ্ছেন। ব্রিটিশ সংবাদ সরবরাহকারী গোয়েন্দা মেসেঞ্জার্স কলকাতায় বসে দাঙ্গার উত্তেজনার বীজ ছড়াচ্ছে। বাংলাকে যুক্ত চীন ও বর্মার বিরুদ্ধে সাম্রাজ্যবাদী যুদ্ধ ঘাঁটি বানানোর উদ্দেশ্য নিয়ে, বাংলার উপর চটকল, চা বাগান, শ্বেতাঙ্গ বণিকদের রাজত্ব বাঁচিয়ে রাখার উদ্দেশ্য নিয়েই সাম্রাজ্যবাদীরা দাঙ্গার এ নূতন পর্যায় শুরু করেছে। এমনকি বাংলাকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। এ সাম্রাজ্যবাদী ষড়যন্ত্র থেকে বাংলাকে বাঁচাতেই হবে। যারা একথা বলছে যে পশ্চিমবাংলায় মুসলিম নিধন করলে পূর্ব বাংলার হিন্দুদের বাঁচানো যাবে, তারা ব্রিটিশ ও নুরুল আমিনদের দালাল। পূর্ব বাংলায় এখনও এক কোটি পনেরো লক্ষ হিন্দু রয়েছে। এখানকার মুসলিম বিতাড়ন এখানকার হিন্দু বিতাড়নে গুন্ডাদেরই সাহায্য করবে। যারা বলছে যে বাস্তুহারাদের চাকরি দেবার জন্যেই মুসলিমদের তাড়ানো হচ্ছে, তারা মিথ্যা কথা বলছে। এখানকার টাটা বিড়লা ওয়াকার সাহেবরা গত দুবছরে কয়েকজন বাস্তুহারাকে চাকরি দিয়েছে। মুসলিমদের চাকরি থেকে তাড়িয়ে তারা তাদের ছাঁটাইয়ের প্ল্যানই কার্যকরী করছে। কায়েমি স্বার্থ যেমন আছে তেমন রেখে আজকাল আজকাল দিনে লক্ষ লক্ষ মানুষকে কাজে ও জমি দেওয়া যায় না। কাজেই নূতন করে দাঙ্গা বাঁধিয়ে সাম্রাজ্যবাদ ও টাটা বিড়লা বাড়িওয়ালা জমিদারের জমিদারের দল তাদের অবাধ শোষণের রাজত্বকেই বাঁচাচ্ছে। আইএনটিইউসি ও আরএসএস গুন্ডাদের এই ঘৃণ্য কাজের জন্যেই মালিকরা এতদিন এত পয়সা খরচ করে পুষেছে। এখন এই গুন্ডার দল দেশি বিদেশি মালিকদের হুকুম অনুসারেই শ্রমিক এলাকার ব্যাপক দাঙ্গা বাঁধাচ্ছে। যে ঐক্যবদ্ধ হিন্দু মুসলিম শ্রমিকের ভয়ে মালিকরা এতদিন ব্যাপক মজুর ছাঁটাই করতে সাহস করেনি, এখন দাঙ্গার নাম করে দলে দলে তাদের ছাঁটাই করার সুযোগ পাচ্ছে। যে ঐক্যবদ্ধ হিন্দু মুসলিম ভাড়াটিয়াদের ভয়ে বাড়িওয়ালা জমিদাররা একটি বস্তি থেকে কাকেও উচ্ছেদ উচ্ছেদ করতে সাহস করেনি, এখন দলে দলে তাদেরই উচ্ছেদ করা হচ্ছে। যে ঐক্যবদ্ধ আন্দোলনের ভয়ে কংগ্রেস সরকার এতদিন শ্রমিকদের গণতান্ত্রিক অধিকারে হস্তক্ষেপ করতে সাহস করেনি, এখন নয়া কালাকানুন তৈরি করে তাদের ধর্মঘট করার অধিকার, ইউনিয়ন গড়ার অধিকারটুকুও কেড়ে নিচ্ছে। এভাবে দাঙ্গা ও মুসলিম নিধন পশ্চিমবাংলার শ্রমিক জনগণের শোষণ ও দাসত্বকেই স্থায়ী করছে। সাম্রাজ্যবাদ ও কায়েমি স্বার্থের এই দাঙ্গাবাজির বিরুদ্ধে আসুন আমরা সকলে একসাথে দাঁড়াই। বাস্তুহারা হয়ে যারা পূর্ব বাংলা থেকে এখানে আসছেন তাদের খুনি বিধান সরকার বন্দি করে রাখছে।
আশ্রয় শিবিরের মৃত্যু কুঠুরিতে পাঠাতে চাচ্ছে আসামের জঙ্গলে, বিহারের বাঙালি বিহারের বাঙালি বিহারি দাঙ্গায়, আন্দামানের দ্বীপান্তরে। কলেরা, বসন্ত ও অনাহারে তারা কুকুর বিড়ালের মতো মরছে পথে ঘাটে স্টেশনে। আসুন তাদের জন্যে বাসস্থানের ব্যবস্থা করি, লাটপ্রাসাদের মতো সাহেব মারোয়ারি বড়লোকদের প্রাসাদগুলিকে দখল করে। আসুন তাদের জন্যে জমির ব্যবস্থা করি, জমিদারি প্রথা উচ্ছেদ করে। আসুন তাদের জন্যে কাজের ব্যবস্থা করি, বিলাতি কোম্পানির সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে। আসুন তাদের জন্যে ভাতার ব্যবস্থা করি, যুদ্ধের খরচ, পুলিশ পল্টনের খরচ কমানোর দাবি তুলে বিধান মন্ত্রিসভাকেও ঘেরাও করি। আসুন সরকারি হাত থেকে রিলিফের কাজ পরিচালনার ব্যবস্থা করি সকলের সকল দলের মিলিত গণতান্ত্রিক রিলিফ সংগঠনের হাতে। পশ্চিমবাংলায় যে সকল মুসলিম নরনারী বাস্তুহারা হয়েছেন, আসুন আমরা তাদের আবার পুনঃপ্রতিষ্ঠিত করি, তাদের ঘরবাড়িতে তাদের রক্ষা করি গুন্ডা পুলিশের আক্রমণ থেকে। প্রত্যেক কারখানা ও বস্তিতে আসুন আমরা শপথ গ্রহণ করি, একজন মুসলমানকেও বাস্তুহারা হতে দেব না, কারখানা থেকে ছাঁটাই করতে দেব না, একজন মুসলিম শ্রমিককেও গুন্ডার হাতে লাঞ্ছিত হতে দেব না। বাংলাকে দুভাগ করে যারা ধ্বংস করেছে বাঙালির রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক জীবন, আমাদের সংগ্রাম যে সাম্রাজ্যবাদী দস্যুদের বিরুদ্ধে, তার জন্যেই কমিউনিস্ট পার্টি আপনাদের ডাক দিচ্ছে। সাম্রাজ্যবাদের বিরুদ্ধে জাতীয় মুক্তি সংগ্রামে যোগ দিন, ব্রিটিশ কমনওয়েলথের শৃঙ্খল ধ্বংস হোক। পূর্ব ও পশ্চিমবাংলার সংখ্যালঘুদের সংখ্যালঘুদের হত্যা করে তাদের বাস্তুহারা করে বাইরে যারা সাধু সাজবার চেষ্টা করছে, আমাদের সংগ্রাম সেই নেহেরু লিয়াকত গভর্নমেন্টের গভর্নমেন্টের বিরুদ্ধে। সে সংগ্রাম শক্তিশালী হয়ে উঠছে কমিউনিস্ট পার্টি ও শ্রমিক শ্রেণীর বিরুদ্ধে তেলেঙ্গানা, কাকদ্বীপ, মেদিনীপুর ও ময়মনসিংহের যুদ্ধ এলাকায়। কমিউনিস্ট পার্টি আপনাদের ডাক দিচ্ছে সেখানকার জাতীয় মুক্তি সংগ্রামের মুক্তি মুক্তি সেনাদের সেনাদের যোগ। হিন্দু মুসলিম গরিবের ঐক্যকে আঘাত করে যারা শোষণের রাজত্ব চালাচ্ছে, উভয় বাংলায় আমাদের সংগ্রাম যে সংগ্রাম সে টাটা বিড়লা, ইস্পাহানি, ওয়াকার সাহেবদের বিরুদ্ধে। কমিউনিস্ট পার্টি আপনাদের ডাক দিচ্ছে শ্রমিক কৃষক গণ আন্দোলনে যোগ দিয়ে প্রত্যেকটি গণতান্ত্রিক অধিকার রক্ষা করতে। উভয় বাংলার সংখ্যালঘুদের জান দিয়ে রক্ষা করুন। উভয় বাংলার বাস্তুহারাদের জমি, বাসস্থান, কাজ ও ভাতার জন্য হিন্দু মুসলিম একসাথে সংগ্রাম করুন। সাম্রাজ্যবাদ ও বিধান নুরুল আমিনের দাঙ্গাবাজ গুন্ডা পুলিশের বিরুদ্ধে, আরএসএস আনসারের বিরুদ্ধে জনগণের ক্রোধ জাগ্রত করে বাংলাকে সাম্রাজ্যবাদী ষড়যন্ত্র থেকে বাঁচাও। জাতীয় মুক্তি সংগ্রামকে জয়যুক্ত করে বাংলাকে স্বাধীন, সুখী ও ঐক্যবদ্ধ করুন।
দেখুন, এই চিঠিটা বা এই যে এতক্ষণে যেটা পড়লাম, এটা কাদের? এটা কমিউনিস্ট পার্টি সেই সময়কার উনিশশো উনপঞ্চাশ সালের এটা কিন্তু লিখিত। উনিশশো উনপঞ্চাশ সালে Communist Party the Paschimbanga committee, সেখান থেকেই কিন্তু এই বার্তাটা দেওয়া হয়েছে, মানে সকল বাংলার, উভয় বাংলার মানুষকে বাঁচানোর জন্য এবং মানুষকে এক হওয়ার জন্য, সচেতন হওয়ার জন্য।